You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
চলো আকাশ ছুঁয়ে দেখি, চলো স্বাধীন দেশটারে বুকে বেঁধে রাখি, চলো কারো ভালো লাগায় উচ্ছ্বসিত হই, চলো কারো কষ্টে আহাজারি করি, চলো প্রিয়তমার চোখে রাখি চোখ, কানে কানে বলি জান আমি তোমাকে অনেক ভালোবাসি, প্রাণের চাইতে প্রিয় মা তুমি, প্রিয় এই মাতৃভূমি, চলো মাকে ভালোবেসে আরেক দফায় মরি। আচ্ছা, কে ডাকে এভাবে ভালোবাসার ফেরিওয়ালা? চলে এসো বন্ধু মাটির টানে, তারুণ্যের জোয়ারে ভাসবে তুমি, ভালো লাগার সুর বাঁধবে তোমার মনে, আর বাঁধন হারা হব আমি মুক্তির গানে। এটাই তো তোমার দেশ, এটাই তো আমার দেশ, আমাদের ভালোবাসার Bangladesh. বিশ্বাস করেন, যখন Bangladesh এর কথা বলি, যখন ভালোবাসার কথা বলি, তখন এই দেশটারে যারা সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে, দারুণ এক উচ্চতায় নিয়ে গেছে, সে মানুষগুলোর কথা খুব করে মনে হয়। আমরা হয়তো দেখি বাইরের দারুণ পোশাকটা, কখনো চিন্তা করে দেখি না ওই পোশাকটা আসার আগ মুহূর্তে ওই লোকটির কষ্টের মুহূর্তগুলো কেমন ছিল। আমরা শুধুই দেখি হয়তো সফলতা, কিন্তু পেছন ফিরে কখনো দেখা হয় না তার শৈশব কৈশোরে কত কষ্ট, কত কাদামাখা আছে এই শরীরটাতে, কত রকমের ঘাম, কত রক্ত পানি হয়েছে এই শরীর থেকে। আমরা শুধুই দেখি যে দারুণ সিংহাসনের সামনে বসে আছে, ক্যামেরার ফ্ল্যাশ, সাংবাদিকদের পেছন পেছনে ছুটানো, পাপারাজ্জিরা ব্যস্ত সে মানুষটাকে নিয়ে। কখনো ভেবে দেখা হয় না সে মানুষটার পিছনে কি পরিমাণ পরিশ্রম লুকায় আছে, সেই পরিবারে কি পরিমাণ পরিশ্রম লুকায় আছে, স্রোতের বিপরীতে সাঁতার কাটতে গিয়ে সে মানুষটা কত বেশি কষ্টের শিকার হয়েছে। এক্স্যাক্টলি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি সেই মানুষকে, যে মানুষ ইটসেলফ ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দিতে পারবে যে আমাদের জীবনে সত্যি সামনে যাইতে গেলে কি পরিমাণ স্যাক্রিফাইস করা উচিত, কি পরিমাণ স্রোতের বিপরীতে সাঁতার কাটা উচিত। Bangladesh এর ক্রিকেট জগতের উদীয়মান তারকা, Bangladesh ক্রিকেটকে দারুণভাবে নেতৃত্ব দিয়েছে। আন্ডার 19 ওয়ার্ল্ড কাপে যে ম্যান অফ the tournament ছিল, তখনই সে জানান দিয়েছিল পুরো বিশ্ববাসীকে যে দারুণভাবে এগিয়ে আসছে কেউ একজন, যে সামনে থেকে Bangladesh এর ক্রিকেটকে আরো বেশি সমৃদ্ধ করবে। সে মানুষটি আজ আমাদের সাথে উপস্থিত। এক্স্যাক্টলি সেই মানুষটি গত বছর ইংল্যান্ডের সাথে টুর্নামেন্টে ম্যান অফ the tournament, সবাই বিশ্ববাসী তাক লাগিয়ে দিয়েছিল যে মানুষটি, সে মানুষটি আমাদের সাথে উপস্থিত। অনেক ভালো লাগা, দারুণ ভালোবাসার সাথে স্বাগত জানাচ্ছি মেহেদি হাসান মিরাজকে।
Thank you. আপনাদের সাথে আসতে পেরে আমিও আপনাদের ধন্যবাদ জানাচ্ছি এবং খুব ভালো লাগতেছে আপনার সাথে ফার্স্টে সাক্ষাৎ হয় এবং আপনার কথা শুনতেছি মনোযোগ দিয়ে, এটাও খুব ভালো লাগতেছে। আসলে খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হচ্ছে ইনশাআল্লাহ।
তোমার বয়স যদি আমি কনসিডার করি, 18 October, right? October 97, right?
Right,
October 97 হলে 20 বছর ছুঁই ছুঁই। হ্যাঁ, আমার বয়স ও প্রায় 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 হাফ অফ
হ্যাঁ।
সো এই অর্ধেক বয়সে তুমি বাট যত দূর এগিয়েছো তুমি, তার জন্য আমি এত বড় হওয়ার পরেও দাঁড়িয়ে তোমাকে আমি ট্রিবিউট জানাচ্ছি, স্পেশাল ট্রিবিউট আমার সমস্ত শ্রোতা বন্ধুদের পক্ষ থেকে, only for you.
Thank you, thank you brother, thank you.
এই সম্মান তুমি ডিজার্ভ করো,
না আসলে আসলে খুব ভালো লাগে আসলে আপনারা যখন সবাই সাপোর্ট করেন, Bangladesh এর মানুষ যখন সাপোর্ট করে আমাদেরকে, খুব ভালো লাগে নিজের কাছে। এবং সবচেয়ে ভালো লাগে যেটা আসলে দেশের হয়ে ক্রিকেট খেলাটা, আসলে এটা আসলে অনেক বড় একটা ফিলিংসের ব্যাপার।
তুমি ডিজার্ভ করো, তুমি ডিজার্ভ করো।
আসলে বলবো যেটা আসলে আমাদের দেশে একটা সময় কিন্তু কেউ এরকম চিনতো না, ওরকম আমাদের দেশকে নিয়ে ওরকম কেউ ভাবতো না, বা সবাই সবসময় Bangladesh তুচ্ছ করতো। বাট এখন কিন্তু আমাদের দেশকে নিয়ে সবাই চিন্তা করে, সবাই রেসপেক্ট করে, ভালো বলে। সো এই জিনিসটা আসলে মানে ভিতরে অনেক লাগে, খুব ভালো লাগে Bangladesh.
যা মিরাজ, আমি ব্যক্তিগতভাবে কেন তোমাকে এত সম্মান করলাম জানো? যে কয়েকদিন আগে ইউনিভার্সাল স্টুডিও সিঙ্গাপুরে সবাই ওখানে একটা স্ট্রিট ড্যান্স হয়, সেখানে বিভিন্ন দেশের লোকজন বসে দেখতেছে। তো নাচের এক পর্যায়ে ওরা জিজ্ঞেস করতেছে কে কোন দেশ থেকে এসেছেন, ও আচ্ছা ইউএসএ না আমেরিকা, which Province, কোন জায়গা, এভাবে কথা বলছে।
হ্যাঁ,
ইটালি, আগ্রহ দেখাচ্ছে সবার ব্যাপারে। বাট যখন আমি বললাম যে আমি Bangladesh থেকে এসেছি, তখন আর পরবর্তী কথা বা অন্য কোনো ইনফরমেশন জানতে চাইলো না। বাট আজকের তারিখে যখন দেখি Bangladesh কে ক্রিকেটের কল্যাণে, তোমাদের কল্যাণে গোটা ওয়ার্ল্ড ব্যাপী এরকম বিখ্যাত দারুণ এক জায়গাতে Bangladesh কে নিয়ে গেছে, তখন গর্ব হয়। তখন মনে হয় যে আর খুব বেশি দিন দূরে না, যেদিন একদম গর্ব করে আমার মতো এহতেশাম বুক ফুলিয়ে হাঁটবে বা বিদেশের মাটিতে, সবাই চিনবে এটা মিরাজের দেশ Bangladesh,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হবে, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এবং হয়ে যাচ্ছে। সো সেই কারণে আমার মনে হয় সবাইকে সাথে নিয়ে এর জন্য এত বেশি শ্রদ্ধা জানাতে মন চাচ্ছে, মন ভরতেছে না মিরাজ, আরো শ্রদ্ধা কেমনে জানানো যায়।
না, thank you, thank you very much. আসলে শ্রদ্ধা বলবো যেটা আসলে thank you আপনাদের জন্যই, আসলে Bangladesh এর মানুষের জন্যই আসলে কিছু করতে পারলে নিজেকে অনেক ভালো লাগে। এবং দেখেন যে আসলে আমরা ক্রিকেট খেলি, আমরা যখন মাঠে ক্রিকেট খেলি তখন তো অবভিয়াসলি প্রেশার থাকে, বাট তারপর আমার কাছে মনে হয় যখন চিন্তা করি যে 16 কোটি 17 কোটি মানুষের প্রতিনিধিত্ব হয়ে আমি খেলছি, যখন এই যে একটা চিন্তা ভাবনা করি তখন কিন্তু আসলে তখন আমি আর নিজের নিয়ে চিন্তা করা হয় না, তখন কিন্তু পুরো দেশ চলে আসে, মানে মাতৃভূমির যে একটা টান নার থেকে এটা আসলে চলে আসে। বাট এই ফিলিংসটা আসলে আমি মানে এখন বলে বোঝাতে পারতেছি না, বাট আমরা যখন খেলি তখন আমাদের আসলে অনেক সময় যখন আমাদের খেলার মাঠে প্রথম থেকে শুরু হয়ে যায়, শুরু হওয়ার আগে যে জাতীয় সঙ্গীত গাওয়া হয় তখন কিন্তু আমাদের শরীরে সব কয়টা পশম দাঁড়িয়ে যায়, ইভেন not only আমার একার, প্রত্যেকটা প্লেয়ার এবং সবার। সো এই যে একটা অনুভূতি, এই যে একটা ফিলিংস, দেশের প্রতি ভালোবাসা, আসলে এটা আসলে অনেক বড়। এটা আসলে মনে হয় না যে সবকিছুর বিনিময়ে এগুলো পাওয়া যায়। অবভিয়াসলি আমি Thank you জানাবো। এবং সবকিছু মালিক হলো আল্লাহ, সবকিছু আল্লাহই করে দিয়েছে। আল্লাহর অশেষ রহমত ছিল আমাদের দেশের প্রতি, আমাদের মানুষের প্রতি, এর জন্যই এরকম আমাদের দেশকে এত সম্মান করেছে ওয়ার্ল্ডের বুকে। আশা করি ইনশাল্লাহ আরো অনেক বড় সম্মান সামনে দেখবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ চেষ্টা করব দেশের মানুষের সম্মান নিয়ে আসতে, এবং আমরাও ভালো কিছু করে যেন দেশের মানুষকে খুশি করতে পারি সবসময়।
তুমি কথা বলছে, আমি পিকচারাইজ করার চেষ্টা করেছিলাম যে ইংল্যান্ডের মাঠে প্রথম দুরুদুর বুকে মাত্র 19 বছরের একটা ছেলে নামতেছে, গোটা গ্যালারি হয়তো ভর্তি, সবুজ মাঠ, 22 গজ প্রস্তুত সবকিছু, এবং হয়তো কিছু প্রবাসী চেঁচিয়ে উঠছে যে Bangladesh Bangladesh, কারণ বাইরে থেকে তো আরো বেশি ওই আগ্রহটা বেড়ে যায়, Bangladesh এর পতাকা উঠছে তোমাদের কারণে এবং জাতীয় সঙ্গীত। তখন আসলেই মনে মনের মধ্যে অন্যরকম এক প্রণোদনা তৈরি হয়, অন্যরকম এক
অবভিয়াসলি এটা আসলে বলবো যেটা বলতেছিলাম যে যখন আমাদের দেশ স্বাধীনতা অর্জন করেনি তখন কিন্তু আমাদের যারা শহীদ হয়ে আমাদের দেশকে স্বাধীন করেছে, Bangladesh পরিচিত হয়েছে। দেন তারপরে এখন আমরা বিশ্বের বুকে Bangladesh কে পরিচিত করছি আমাদের ক্রিকেট খেলার মাধ্যমে। কিন্তু তারাও যে আমাদের অবদান রেখে গিয়েছেন, তাদের জন্য কিন্তু আমরা এখন বিশ্বের বুকে আমরা Bangladesh কে চিনাতে পারছি। সো এটাও আসলে অনেক বড় একটা পাওয়া আমার কাছে যে Bangladesh টিমে খেলছি, এবং আমি তাদেরকেও রেসপেক্ট করি যারা 30 লক্ষ শহীদ হয়ে Bangladesh কে স্বাধীন করেছে এবং ওই টাইমে বা আমাদের দেশকে অন্য দেশ থেকে আমাদের দেশকে বাঙালি পরিচিত করেছে।
ছিল।
আমার বাবা মাঝে মাঝে ধরে পাচারও দিত, উপরে উঠে একদম নিচে ফালাইতো।
আচ্ছা, লাইক এভাবে, এটা অবশ্য সৌভাগ্য হয়নি।
হ্যাঁ হ্যাঁ, ওটাও খেয়েছি অনেক। হ্যাঁ, তারপরও বলি, তারপরেও মার খেতাম, তারপরও যেতাম। কিন্তু আমার আম্মু খুব ভালো মানুষ, আমার আব্বুও ভালো মানুষ। আম্মু খুব ভালো, নরম এবং খুব আল্লাহ ভক্ত মানুষ। সে পুরো মানে নামাজ রোজা তারপরে এগুলো ছাড়া কিছুই বুঝে না সবসময়।
মা তো খুব কষ্ট পেতেন ছেলেকে যখন,
হ্যাঁ, খুব কষ্ট। আর আমার মা হচ্ছে সবচেয়ে আমার প্রতি অনেক উইক। ইভেন্ট দেখ, আমি এখন স্টিল ঢাকায় যে আমি ইংল্যান্ডে যাব, প্রায় 1.5 মাসের জন্য যাব।
মা কি করতেন তখন? হুম হুম
এখন কিন্তু আমার বাবা মা আসছে আমার সাথে দেখা করতে, আমি খুলনা যেতে পারতেছি না, এবং কান্নাকাটি করে সবসময় যখন বাইরে যাই বা দূরে কোনো জায়গায় গেলে সবসময় কান্নাকাটি করে। একটা মাত্র ছেলে তো আমি, পরিবারের একটাই ছেলে।
হুম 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 হুম
আর একটা হয়তো আর ভাই থাকলে বা দুইটা ভাই থাকলে হয়তো একটু কম ভালোবাসা পেতাম, বাট তারপরও আমার মা আমাকে যথেষ্ট ভালোবাসে। হ্যাঁ, সেই গল্পে চলে যায়।
হুম হুম
তা তখন তারপরে আম্মু কষ্ট পেত বা আম্মু ঠেকে, আম্মু সেভ করার চেষ্টা করতো।
চেষ্টা করতে ঠেকাইতে, হ্যাঁ
তারপর আম্মু তো পারতো না, তারপর মার খেতাম অনেক সময়, মারধর খেয়ে রাগ করে বাড়ি থেকে চলে যেতাম, আসতাম না। আম্মু ঠিকই খুঁজে বেড়াতো এলাকায়, আমার ওই কাশীপুর এলাকায় আমার ছোট বোনটাকে নিয়ে, তখন তো অনেক পিছিয়ে, ওকে নিয়ে নিয়ে সব এলাকায় ঘুরতো, দেখতো আমার ছেলেটা কোথায়। আমি যাই কোনো জায়গায় থাকতাম না, আমি ঠিক থাকতাম হচ্ছে বাড়ির উপরে একটা আমার একটা ফ্রেন্ডের বাসায়, ওদের বাসায় যেয়ে থাকতাম ম্যাক্সিমাম টাইমে, ওখানে থাকতাম, আবার চলে আসতাম। তাই এরকম তারপর আবার বিকালে চলে আসতাম, তারপর আবার রাত্রে এসে দেখতাম আদর টাদর করতো, তারপরও এই তো এরকম।
বাবার উপর তো রাগ হতো তখন খুব।
তারপরে যখন এরকম মারধর খেতে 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 যখন খেলতাম, তারপরেও চালাইতাম, খেলা ছাড়তাম না। হঠাৎ করে একদিন ক্রিকেট বলে আসা, যে আমি এক ক্রিকেট বলে যে খেলাটা, এতদিন তো টেপ টেনিস খেলতাম, এলাকার বড় ভাইদের সাথে খেলতাম, বাট এখন ক্রিকেটে আসাটা হলো, এটা হলো আমাদের এলাকার এক ভাই ছিল, নাম রাসেল, উনি প্র্যাকটিস করতো, প্রতিবেশী রাসেল ভাই, উনি প্র্যাকটিস করতো আমার কোচের কাছে, আল মাহমুদ ভাই, হ্যাঁ ওনার কাছে প্র্যাকটিস করতো।
হুম হুম, প্রতিবেশী যে ছিল। আচ্ছা আচ্ছা, আল মাহমুদ।
তা ওনাকে দেখে আমি মানে টিভিতে খেলা দেখেছি, গ্রামে খেলেছি, ওইসব স্মৃতি, Khulna Muslim academy.
হুম, উনি কোচ ছিলেন Khulna academy, Muslim academy. Okay.
তা আমি যখন খেলতাম ওই গ্রামে খেলতাম, তখন তো আমার শখ ছিল যে ওই বলে খেলার।
হুম
তারপরে হলো যে আসলাম, আসার পরে রাসেল ভাইকে আমি বললাম সব খুলে যে আমার তো খেলার খুব ইচ্ছা, আমার তো গ্রামের বাড়ি খেলেছি বা আমি টেপ টেনিস তুমি তো দেখেছো, বাট ক্রিকেট বলে আমার খেলার খুব ইচ্ছা, তুমি তো প্র্যাকটিস করো, আমার তো সে পরিচিত না, তুমি যদি একটু বলে দিতা তাহলে আমার খুব ভালো হতো, আমার ফ্যামিলিও তো মানতো না।
হুম হুম।
তারপর বললো আচ্ছা ঠিক আছে আমি আলাপ করবো তো আমার কোচের সাথে। তারপরে প্র্যাকটিসে যেয়ে আমার কোচের সাথে আলাপ করে সব ডিটেলস আমার কথা জানাই, এরকম খুব ভালো প্লেয়ার, অনেক ভালো প্লেয়ার, তুমি যদি ওর একটু অপরচুনিটি করে দাও বা একটু প্র্যাকটিস করাও, ওর বাবা সাপোর্ট করে না, এরকম তা বললো। তা আমাকে বললো কি একদিন নিয়ে আসিস। তা আমি একদিন মাঠে গেলাম, মাঠে যে আমার এখনো মনে আছে, এটা প্রায় 2005-6 সালের দিকে। তা আমি ওই কাঠের বলটা ধরে খালি উপরের দিকে মারতেছিলাম আর ক্যাচ ধরতেছিলাম, আমার এত ভালো লাগছিল।
এটা কি ফার্স্ট টাইম কাঠাই বলার সাথে পরিচয়?
ফার্স্ট টাইম, হ্যাঁ, আলমাদের সাথে পরিচয় হওয়ার আগে বলটা ধরে উপরে নিচ্ছিলাম, কি করতে, আরেকজন ভাই ছিল উনি ক্যাচ দিচ্ছিল আমাকে, আমি ক্যাচ ধরতেছিলাম বলে।
আচ্ছা। হুম হুম
তা আমার খুব ভালো লাগলো, আরো আগ্রহ বেড়ে গেলো। এটা বিএল কলেজ মাঠে, তা আগ্রহ বেড়ে গেল।
হুম হুম হুম।
তারপর আমি তার সাথে কথা বললাম, আলমাদ ভাই, ভাই আমার তো এরকম ফ্যামিলি সব ঘটনা খুলে বললাম, আমার বাবা তো মানে প্রচুর মারধর করতো, আমাকে সাপোর্ট করে না, আমি কে রে?
ও বাসায় ঢুকে জানলা দিয়ে দেখবার চেষ্টা করতেছে, ও পেছন দিয়ে বাইরে থেকে সেটাই, যে আদৌ ঢোকা যাবে কিনা।
না না, আমি বাইরে থেকে, ঘরের ভিতরে না, আমি ঘর বাইরে, হ্যাঁ বাইরের জানলা থেকে, বাইরে মানে ঘরে ঢোকার না, বাইরের গেট থেকে, হ্যাঁ পিছন থেকে আমাকে এরকম কলারটা ধরলো, ধরে আমি বলি কে, তাকে রে আপু, আমি শেষ ওখানে শুরু হয়ে গেল কি, হাত আর পা নিয়ে ধরে নিয়ে গেল, নিয়ে যায় ঘরটা ঠিক ছিটকানিটা লাগায়, গামছা ছিল আর লুঙ্গি ছিল, গামছা দিয়ে আমার দুই হাত, লুঙ্গি দিয়ে দুই পা বাঁধলো, বাঁধার পরে করলো, নিয়ে আসলো চেরা, সেই চেরায় তো ওরে পিটান পিটাইলো, উফ এমন পিটান পিটাইলো।
বুঝতে পারছি। আর উনি এসে পেছন থেকে শুরু হয়ে গেল।
আর আম্মু তো চিল্লাচ্ছিল, কি করতিছো কি করতিছো, কয় তুমি যদি কাছে আসো তাহলে আজকে কিছু খারাপ আছে।
মা তখন কি করতেন? তোমার কপালে খারাপই আছে।
আরে খুব মানে মারধর, আমি তো কান্নাকাটি শুরু করে চিল্লাচ্ছি, ওরে বাবারে ওরে মারে ওরে বাবারে, আমি আর জীবনে যাবো না খেলতে, এইরকম শুরু। পাশে এক কাকা ছিল, সে বলতেছে এই মেয়ে আপনি কি করছেন, আপনি কি মানুষ নাকি, আজকে শবে বরাতের একটা ভালো রাত, আপনি হ্যাঁ ওই রাতে কিসে, আচ্ছা শবে বরাতের রাত আপনি ছেলে মারতেছেন।
ও ওই রাতে, আহা, মানে আমাদের মধ্যে তো একটা বিশ্বাস আছে ওই রাতে যা হয় সারা জীবনই তাই হবে, এরকম আর কি। সো পরে
তারপরে বলতেছে আপনি কি করতেছেন, একটা ভালো দিনে আপনি ছেলে মারতেছেন, আপনি কি কাজ করছেন, সারা দেন। তারপরে একটু থামছে, থামার পরে চলে গেছে কোন জায়গায়। আমি রাগ টাগ করে খাওয়া দাওয়া না করে একদম বাড়ি থেকে বের হয়ে গেছি, আমি আর থাকবো না তোমাদের বাড়ি, আমি চলে যাব, আমি যে জায়গায় পারি সে জায়গায় যাবো, আমি আর আসবো না এখানে। ঠিক রাগ টাগ করে চলে গেছি। আম্মু তো বুঝেন, আম্মুর মন তো খুব, আম্মু তো অনেক কান্নাকাটি আর অনেক খুব আমার প্রতি অনেক কুইক আমার আম্মু।
মা কি কান্নাকাটি করতেন এসব দেখে?
তা তখন আদর করতেন বা বলতেন যে বাবা দেখ মারধর করে এটা কোনো ব্যাপার না, বা একটু খেলাধুলা করতে যাস না নষ্ট হয়ে যাবে এর জন্য।
কি করতেন মা তখন? কি বলতেন?
তা আম্মু ঝগড়া করতো আব্বুর সাথে সবসময় এই বিষয় নিয়ে, আম্মু আমাকে কেন মারলো।
সিরিয়াস রকমের মারধর করেছে বাবা, কোন ইনজুরি হয়ে গেছে এরকম হয়েছে কখনো?
না এরকম কখনো হয়নি, ওইরকম কখনো হয়নি যে সিরিয়াস রকম, বাট তারপরও ব্যথা তো পেতাম, মারধর করলে তো ব্যথা তো স্বাভাবিক লাগবেই,
স্বাভাবিক, যেভাবে এখন যদি তুলে আছাড় মারে ব্যথা তো লাগবেই।
এটা ব্যথা তো লাগবে স্বাভাবিক। তারপরে যে জিনিসটা হলো, তারপর আমি চলে গেলাম বাড়ি থেকে। যাওয়ার পর আমি আর আসি নাই ওদিনকে, রাত রাত পর্যন্ত ছিলাম বাইরে। তা হ্যাঁ না মানে রাত্রে মানে ফুল রাত না, মানে বিকাল থেকে একদম পুরো প্রায় 10টা পর্যন্ত, 8টা 9টা 10টা পর্যন্ত ওদিনকে শবে বরাতের নামাজ ছিল।
না, এই প্রথম মনে হয় বাইরে রাত কাটালে প্রথম। হুম হুম,
তারপরে আম্মু খুঁজলো, ওই যে আমি আমার বন্ধুদের বাসায় যেয়েছিলাম রাস্তার ওপারে, ওখানেই ছিলাম সারাদিন।
যেখানে থাকো
তা আমি দেখতাম মাঝে মাঝে উঁকি দিয়ে দেখতাম যে আমাকে কেউ খুঁজে কিনা, দেখতাম আম্মু হাঁটতেছে ছোটটারে নিয়ে, তারপর মাঠে যেতে সন্ধ্যা হয়ে যেত।
কেউ খোঁজে আসে কিনা।
আসলেই এসব জিনিসগুলো মনে পড়লে খুব মানে নিজের কাছে খুব ভালো লাগে, আবার অসময় হারিয়ে যায় যে ছোটবেলার জিনিসগুলো ফেলে আসি, এখন সেই কথাগুলো বলছি।
মিরাজ, ওই যে আমি ওটাই মনে হচ্ছিল যে যখন ওই যে জানালা দিয়ে যখন মা আর ওই বোনটারে দেখতা যে অসহায়ের মতো, তাদের তো কিছু করার ক্ষমতা নাই, না বোনের ক্ষমতা আছে না মায়ের ক্ষমতা আছে, তার সবচাইতে কলিজার টুকরা একেবারে একটাই ছেলে এবং একটাই ভাই, এবং তাদেরকে যখন দেখতে কেমন লাগতো?
হুম। না, খুব ভালো লাগে। হুম। হুম।
এই জানলা দিয়ে দেখতে, বাড়িতে যাইতে মন চাচ্ছে, বাবার পর রাগ করে তুমি যাইতে পারতেছো না,
কষ্ট লাগতো, খুব খারাপ লাগতো আসলে, কিছু মানে রাগ আসলে আলটিমেটলি তখন তো আমি অনেক ছোট, তখন আমার বয়স কত, প্রায় 8-10 বছর বয়স। আপনি একটা বাচ্চারা যদি টর্চারিং করতেই থাকেন, সারাক্ষণ করতেই থাকেন, আপনার মাইন্ডসেট কিন্তু অন্যরকম।
তোমার তো সেটাই, তোমার ধারণা চেঞ্জ হয়ে যাবে যে আমাকে মনে হয় ভালোবাসে না এরা।
আমাকে মনে হয় ভালোবাসে না, আমি মনে হয় চলে যাই, অন্য জায়গায় চলে যাই, এটা স্বাভাবিক। একটা আপনি 10 থেকে 12 একটা ছেলেকে যদি আপনি সবসময় টর্চারিং,
খুবই খুব আমার সাথে টুকটাক এরকম হতো তো আমি বুঝি, এরকমই ভাবনা তৈরি হয়।
হ্যাঁ মানে একটা টাইমে মানে আমাদের তো তখন বুদ্ধি ওরকম কোনো বুদ্ধিও ছিল না, আর কেউ ওরকম মানে করছে বা আমার তো তখন কোনো মানে ভালো মন্দ বোঝার কোনো বয়স ছিল না যে আমার এটা ভালোর জন্য, আসলে তারা কিন্তু আমার ভালোর জন্যই করতেছিল যে আমি তাদের মানে খেলাধুলা করলে খারাপ ছেলেদের সাথে মিশে যদি খারাপ হয়ে যায়, তাদের কিন্তু রাইট, এই জিনিসটা কিন্তু তারা রাইট আছে।
সেটাই, পরিণত বুদ্ধি নাই যে আমার ভালোর জন্য করছে বা কিছু, এটা বোঝার। ট্রু ট্রু,
বাবা মা কিন্তু কখনোই চায় না যে ছেলে মেয়ে খারাপ হোক বা খারাপ থাকুক, তারা সবসময় ভালো চায়। কিন্তু আসলে জিনিসটা কিন্তু তারা
খুব স্বাভাবিক।
বুঝতে ভুল করছে, ঠিক আছে। বাট
লং ট্রিপে যখন দেশের বাইরে যাও, হোটেলে শুয়ে শুয়ে যখন সব ভাবো, কষ্ট হয় খুব,
আসলে কষ্ট হয়, আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে, খুব ভালো লাগে এসব জিনিসগুলো যখন মনে করি খুব ভালো লাগে।
এত ভালোবাসা।
হ্যাঁ, তারপরে কোনটা যেন,
সেদিনের কথা বলছিলে যে শবে বরাতের রাতে জানলা দিয়ে দেখতেছি।
হ্যাঁ শবে বরাত। তারপরে আম্মুর সাথে, হ্যাঁ আম্মু চলে গেলাম, যাওয়ার পরে আম্মুর কাছে গেলাম, যায় খাওয়াই টাওয়াই দিল আম্মু ভাত টাত, তারপরে ঠিক হয়ে তারপর নামাজ পড়তে গেলাম। তারপরে এভাবে চলতে লাগলো, চলতে লাগলো, প্র্যাকটিসও করলাম, এরকম মারধরের উপরে চললো। 2007 সালে ফার্স্ট আমি ক্রিকেটে আসা, এরকম খুলনা জেলা টিমে ট্রায়াল দেওয়া হয়, মানে আন্ডার 14 খুলনা জেলা পর্যায়ে।
14-এর জন্য, আন্ডার 14-এর জন্য জেলা পর্যায়ে
প্রায় খুলনা জেলার ভিতর 300 জন ক্রিকেট প্লেয়ার আসে অনূর্ধ্ব 14। তারপরে ওখানে আমি যাই, ওখানে যাওয়ার পরে যে ওখানে যাই, যাওয়ার পরে আমরা চান্স মানে আমরা ট্রায়াল দিই ওখানে। ওখানে আমাদের যারা সিলেক্টর ছিল সবাই ওখানে ছিল 2007 সাল। তার ট্রায়াল দেওয়ার পর প্রায় 300 জন স্টুডেন্ট ছিল ওখানে, তার ভিতরে 30 জন নিবে বাছাই করে, তার ভিতরে আমি থাকি ইনশাল্লাহ, এবং সিলেক্টেড থাকি।
সিলেক্টেড,
এবং আমার দুই ফ্রেন্ড আছে, ওরাও দুইজন ছিল, ওরাও ওখানে সিলেক্টেড হয়েছে। তারপরে 30 জন স্কোয়াডে আমি চান্স পাই। চান্স পাওয়ার পরে 30 জন থেকে 15 জন স্কোয়াড করে দিই ইনশাল্লাহ, আল্লাহর অশেষ রহমতে 15 জনও আমি থাকি। থাকার পরে তারপরে জেলা পর্যায়ে খেলা শুরু হলো, খুলনার সাথে বাগেরহাট, বাগেরহাটের সাথে মানে খুলনা জেলার ভিতরে যে 10টা, মানে খুলনা বিভাগের ভিতরে যে 10টা টিম আছে, ওই বিভাগের ভিতরে খেলা হবে শুধু।
ইন্টার ডিস্ট্রিক্ট কম্পিটিশন যেটা। হুম হুম
আমার ফার্স্ট আমি তখন ওপেনার ব্যাটসম্যান ছিলাম, ওপেনার ব্যাটসম্যান।
হুম।
তা 2007 সালে ওপেনার ব্যাটসম্যান ছিলাম। তখন বাগেরহাটের সাথে খেলা হয় ফার্স্ট ম্যাচ, এবং আমি ওই বেস্ট ইলেভেনে খেলি এবং ফার্স্ট ম্যাচে আমি 53 রান করি, আমার ডেবিউ ম্যাচে। ওটাই আমার জার্সি নাম্বার কিন্তু 53।
আচ্ছা আচ্ছা।
ওইটাই হচ্ছে মূল রহস্য যে 53 হলো আমার জার্সি নাম্বার, আমি ডেবিউ ম্যাচে 53 রান। তা তখন কিন্তু বাবা কিন্তু রাগ করতো, কিন্তু তখন আমার কোচ একদিন আমার এখানে হলো কি, যখন আমি যাই ট্রায়ালে ওখানেও বাধা আসছে, আমার বাবা বলছে যাইতে দিবে না।
আমি যতদূর পড়ছি যে আল মাহমুদ স্যারের কিন্তু একটা ভূমিকা ছিল, যে থ্রেট করছিল যে তুমি এলাকায় থাকতে পারবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে হ্যাঁ হ্যাঁ, ওই তো আলমাহমুদ ভাই, ওই তো আমার বাবাকে একটু থ্রেট করেছিল যে আপনি যদি এরকম পরে নেক্সট টাইম আপনার ছেলের টর্চারিং করেন তাহলে আপনি কিন্তু এখান দিয়ে থাকতেই পারবেন না, আপনাকে অন্য জায়গায় যেয়ে থাকতে হবে।
<laughs> এলাকাতে থাকতে পারবে না, এটাতে কাজে দিছিল কি?
তখন সে একটু চিন্তা করলো যে আল্লাহ এরকম মারধর করি বা এরকম দিই কি হয় দেখি। তারপরে আস্তে আস্তে রাজি হলো, তারপরে দিল, চান্স পেলাম। তারপর চান্স পাওয়ার পরে আমরা নড়াইলে খেলতে গেলাম। তখন আব্বুর বললাম নড়াইলে যাবো, তখন বলে যে ঠিক আছে যাও, আমাকে একটা শার্ট কিনে দেয়। আসলে একটা জিনিস কি, একটা প্রসেসের মাধ্যমে কিন্তু হয়। আমি কিন্তু আসলে সব লেভেলে ক্রিকেট খেলেছি, একদম আন্ডার 14 থেকে শুরু করে Bangladesh টিম পর্যন্ত, ইনশাল্লাহ এখন পর্যন্ত স্টিল।
হুম হুম। চুপ।
এটা কিন্তু একটা প্রসেসের মাধ্যমে ক্রিকেট খেলেছি, কিন্তু এই প্রসেসটা কিন্তু সবাই জানে না।
হুম হুম হুম।
আমি যদি এখন বলি তাহলে কিন্তু সবাই বুঝতে পারবে। অনেক কিন্তু ক্রিকেট খেলা অনেক।